একটা দীর্ঘ ভ্রমণের জন্য ঠিকানা চাই, নাম চাই, উদ্দেশ্য চাই, সঙ্গী চাই এবং চাই একজন ভ্রমণকারী যার পথের সঠিক পরিমাপ জানা আছে। তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্যই। আজ আপনাদের নিয়ে যাব বজবজের পূজালী নেতাজি পার্কে। মানুষের মেন্টাল রিলিফের জন্য একটু ঘুরে বেড়ানোটাও প্রয়োজন এই ব্যস্ততার জীবনে। আমরা উলুবেড়িয়া থেকে 10 টাকা টিকিট কেটে লঞ্চে চেপে চলে গেছিলাম পূজালিতে। ওখান থেকে আরও 10 টাকায় অটো চেপে চলে গেছিলাম নেতাজি পার্কে। পার্কের এন্ট্রি ফি হলো পার হেড 10 টাকা আর 3 বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রি। এখানে আছে নৌকা চাপার সুব্যবস্থা। পার হেড 50 থেকে 100 টাকার বিনিময়ে আপনারা এই ব্যবস্থা উপভোগ করতে পারেন। যারা শিয়ালদা থেকে আসেন তারা শিয়ালদা থেকে বজবজের ট্রেন ধরে 10 টাকার বিনিময়ে 1 ঘন্টা রেলপথ পার করে চলে আসবেন বজবজে। তারপর 15 টাকায় পূজালির অটো ধরে চলে আসবেন আর 10 টাকা অটো ধরে আবার চলে আসবেন এই পার্কে। ভাগীরথী নদীর ঠিক পাশেই গড়ে উঠেছে এই পার্কটি। এই পার্কটি 2018 সালে 10ই ডিসেম্বর প্রথম উদ্বোধন হয়েছিল। আছে অনেক কটা কটেজ। কটেজের মূল্য নন এসি 3500 টাকা। বুকিং নাম্বার দিয়ে দেব। আর যারা এই কটেজে থাকবেন তাদের পিকনিক স্পটেরও ব্যবস্থা পিকনিক স্পটে ছোট ছোট 19টি স্পট আছে যেখানে আপনারা রান্না বান্না করতে পারবেন।
আছে।
আর পুরো পার্কটি খুবই সুন্দরভাবে বাচ্চাদের জন্য সাজানো হয়েছে। আছে অনেক দোলনা এবং আরও অনেক অ্যাক্টিভিটি। সকলে খুব মজা করে এখানে চড়ুইভাতি করতে পারবেন। নদীর পাশ থেকে এই পার্কটি দেখার আলাদাই একটি সৌন্দর্য ফুটে উঠেছে। খুবই সুন্দরভাবে পার্কটিকে গুছিয়ে রাখা হয়েছে। চারিদিকটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন আছে। একটি শ্বেতপাথরের তৈরি গ্যালারি, যেটাতে বসে আপনারা সুন্দরভাবে নদীর দৃশ্যটি উপভোগ করতে পারবেন। সারা দিনটা এই পার্কে খুব সুন্দরভাবে কেটে যাবে। এরপর যাব আমরা নেতাজির দর্শন করতে, যেনার নামে এই পার্কটি স্থাপন করা হয়েছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি মনে করে ক্লিক করে দেবেন, যাতে পরের ভিডিওটি সরাসরি আপনাদের কাছে চলে যেতে পারে।